আমাদের দেশে প্রচুর পরিমাণ আলু আছে, আমার ইন্ডিয়ান আলু মুখের লিগা। আবার দেশেও নতুন আলু বেড়ে গেছে, এর মাঝে যদি ইন্ডিয়ান আলু আনে তাহলে তো কৃষকের আর বেশি মার্ডার। আমি মনে করি না আনাই ভালো। কেলে আমার দেশের কৃষক ভাই কেমনে বাঁচবো, কেমনে দুই পয়সা পাইবো, ওই চিন্তা আমরা করতে হবে। তো দেশের কৃষকের যদি আপনার লুসকান খাওয়ায়া আপনার বিদেশের মাল আমদানি করবেন, তাহলে দেশের কৃষক কি করবো? ঘাস খাইবো ওরা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জিয়া ভাই, আজকে আলুর বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনে ভালো।
বেচা কিনা ভালো চলতেছে। আলুর দাম কি বাড়তিছে নাকি? পুরাতন আলু
না, বাজার একটু কম।
বাজার কম, কম থাকার কারণটা কি?
কারণটা কেন মনে হয় নতুন আলু বেড়ে গেছে, দেশি নতুন আলুটা বেড়ে গেছে, ওই হিসাবে মনে করেন বাজার একটু।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে পুরাতন যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার? এগুলো কোন জায়গার আলু?
এরা বিক্রমপুর আলু,
বিক্রমপুরের। এটা কত করে বিক্রি হচ্ছে?
এরা বিক্রি হচ্ছে 14 টাকা।
14 টাকা, 14.5 টাকা। এখন পুরাতন আলুর চাহিদা কেমন?
হ্যাঁ, চাহিদা ভালোই, দাম নাই।
আলুর চাহিদা কেমন?
14 টাকা, 14 টাকা 15 কেজি আলু, এটা কোনো দাম হলো? স্টকে আলু আছে, প্রচুর পরিমাণে আলু আছে, লোকসান, প্রচুর পরিমাণ লোকসান। বর্তমান 60% লোকসান, বর্তমান কৃষকের 60% লোকসান। হ্যাঁ, দূরে আরো মাসেখান লাগবো,
মানে বাজারে ভরপুর আসতে মাসখানেক লাগবো।
আরো মাসেখান লাগবো, মাসেখান লাগবো।
এখন যে নতুন যে আলুগুলো আইছে বাজারে, সেই আলুগুলো এখন কেমন দামে বিক্রি হচ্ছে? এখন
মানে বর্তমান আজকে কাটেছে 35 টাকা কেজি,
35 টাকা কেজি।
35 টাকা কেজি নতুন আলু, দেশি আলু
এখন কি বাজারে কি ইন্ডিয়ান নতুন আলু কি ঢুকছে আছে নাকি?
আছে।
ইন্ডিয়ান নতুন আলু কি আসলে কি বাজারে কি ভালো হবে না?
না না, ইন্ডিয়ান নতুন আলু দরকার না, দেশি নতুন বাড়িয়েছে। ইন্ডিয়ান আলু তো দেশের জন্য ক্ষতি, বিশাল ক্ষতি। কেলে পুরনো আলু রয়ে গেছে, আলু আটকে যাবো, আবার দেশে নতুন আলু বেড়ে গেছে। আমি মনে করি ইন্ডিয়ান আলুটা না হয় সবচেয়ে উত্তম। যারা গবেষণা করে, যারা নি মালের বিবেচনা করে, দেশের জন্য চিন্তা ভাবনা করে, তারা বিবেচনা করে দেখবো এই দেশের আলু কি করবো, ইন্ডিয়ান আলু খাওয়াবো না দেশের আলু খাওয়া শেষ করবো, এটা বিবেচনা মাথায় রাখতে হইব। দেশের আলু তো প্রচুর পরিমাণ আছে, আমার ইন্ডিয়াতে মাল আনবো কেন? আমার দেশের কৃষক বের লোকসান খাই কিলাম, আমরা ইন্ডিয়ান আলু আনতে দেবো না। আমাদের দেশে প্রচুর পরিমাণ আলু আছে, আমরা ইন্ডিয়ান আলু মুখের লিগে। আবার দেশেও নতুন আলু বেড়ে গেছে, এর মাঝে যদি ইন্ডিয়ান আলু আনে তাহলে তো কৃষকের আর বেশি মার্ডার। আমি মনে করি না আনাই ভালো। কেলে আমার দেশের কৃষক ভাই কেমনে বাঁচবো, কেমনে দুই পয়সা পাইবো, ওই চিন্তা আমরা করতে হবে। তো দেশের কৃষকের যদি আপনার লুসকান খাওয়ায়া আপনার বিদেশের মাল আমদানি করবেন, তাহলে দেশের কৃষক কি করবো? ঘাস খাইবো ওরা?
এটা আমি মনে করি অনেক বিবেচনা করিয়া আমি মনে করি বিদেশি আলুটা না নেই ভালো। ইন্ডিয়ান আলু তো আলু ভালো না, তারপরও মানুষের দাম নতুন আলু ভালো মনে করে খাইতেছে।
ইন্ডিয়ান আলু খাইতে স্বাদ কেমন?
না, ইন্ডিয়ান আলু তো খাওয়াই ভালো না, হাইব্রিড। ওরা তো খালি ওই আপনার সার বেশি করে দিয়া বুঝছেন, হাইব্রিড যেটা বলে, ঠিক আছে, ওই আলুটা মনে করো ওরা আনতাছে। আলু খেলে না মূলা খেলে কিনে না, ও দাম বেশি ওরা মনে করে হিসাব। আমার দেশের আলু খাওয়াই অনেক ভালো।
আপনার পাশে যে দেখা যাচ্ছে এখানে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার ভাই? এগুলো মুন্সিগঞ্জ।
এরা মুন্সিগঞ্জ।
এটা কি আলু? এটা এটা কত করে বিক্রি হচ্ছে?
এরা ডায়মন্ড আলু। এটা এরা বিক্রি হচ্ছে 14 টাকা, 14, 13.5।
হ্যাঁ, 14, 14.5। এখন কি সামনে কি পুরাতন আলুর কি দাম কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বাড়ার সম্ভাবনা কম, কম।
কম। আচ্ছা।